সফল হোক সফল হোক সফল হোক আজকের মানববন্ধন আগামীকাল থেকে স্থগিত চাই দিতে হবে দিতে হবে সফল হোক সফল হোক সফল হোক সফল হোক আজকের মানববন্ধন ফরিদপুরবাসীর এক দাবি এক দাবি এক দাবি ফরিদপুরবাসীর এক দাবি
আজকে মানববন্ধন
সফল হোক সফল হোক
সফল হোক সফল হোক
আজকের মানববন্ধন
আজকে মানববন্ধন ফরিদপুরে স্টপেজ চাই
সফল হোক সফল হোক দিতে হবে দিতে হবে
দিতে হবে দিতে হবে দিতে হবে দিতে হবে।
দেখতে পাচ্ছেন যে চন্দনা ট্রেন অলরেডি এখানে দাঁড়িয়ে গেছে মানববন্ধনের কারণে এবং আন্দোলন হচ্ছে। সো আমাদের এই দাবিটা মেনে নিতে হবে এবং আন্দোলনটা চলতে থাকবে যতক্ষণ না পর্যন্ত ফরিদপুরে স্টপেজ চন্দনা ট্রেনে না দেয়া হয়।
এক দফা এক দাবি, ফরিদপুরবাসী এক দাবি, ফরিদপুরবাসী এক দাবি।
আগামীকাল থেকেই
সবাই এক হও। এক হও, এক হও। আমাদের দাবি মানতে হবে। ফরিদপুরে স্টপেজ চাই। আমাদের দাবি মানতে হবে।
মানতে হবে মানতে হবে
আমাদের দাবি মানতে হবে। ফরিদপুরে স্টপেজ চাই। এক দফা এক দাবি।
আজকের মানব বন্ধন সফল হোক সফল হোক সফল হোক সফল হোক আজকের মানববন্ধন আগামীকাল থেকে স্থগিত চাই
চাই।
আগামীকাল থেকে স্থগিত চাই
চাই।
আমাদের দাবি মানতে হবে মানতে হবে মানতে হবে আজকের সফল মানববন্ধন সফল হোক সফল হোক আজকের শান্তি বান্ধব মানববন্ধন সফল হোক সফল হোক চন্দনা কমিউনিটি স্থগিত চাই
চাই।
স্থগিত চাই স্থগিত চাই।
আমাদের দাবি আমাদের দাবি
মানতে হবে মানতে হবে
মানতে হবে মানতে হবে।
আমাদের দাবি আমাদের দাবি।
ফরিদপুরে স্টপেজ চাই। ফরিদপুরে স্টপেজ চাই। আমাদের দাবি মানতে হবে।
মানতে হবে মানতে হবে।
আজকে মানববন্ধন
সফল হোক সফল হোক
সফল হোক, সফল হোক।
আজকের মানববন্ধন
আমাদের মানববন্ধন
সফল হোক সফল হোক
সফল হোক, সফল হোক।
আজকের মানববন্ধন
আমাদের মানববন্ধন
সফল হোক সফল হোক।
আমাদের মানববন্ধন। এই ক্লিয়ার করো, ক্লিয়ার করো।
আরে এত লোক।